মতো আমার আমি রিয়াদ যে রিয়াদ ব্যাংকের যে এটিএম, রিয়াদ এটিএমে আমি চলে আসলাম। আসার পরে আমার রিয়াদ এটিএমের যে কার্ডটা সেটা আমি এখানে দিলাম। দেওয়ার পর প্রথমে ইংলিশ করে নেবেন, ইংলিশে আমি ক্লিক করলাম। তো এখানে ইংলিশে ক্লিক করার পর এখানে আপনার পিনকোডটা দিয়ে দিবেন। পিনকোডটা আমি এখানে দিয়ে দিলাম, চার সংখ্যার যে পিনকোডটা। দেওয়ার পর তো এরকম একটা ইন্টারফেস আসবে এখানে। তো আসার পর একটু ওয়েট করতে হবে, অনেক স্লো। তো আসার পরে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসলে এখানে নিচে দেখতে পাচ্ছেন কর্নারে যে ডান পাশে আপনি আদার সার্ভিস, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আরও অনেক ধরনের সার্ভিস চলে আসবে। তো এগুলো এখানে আমার এটা নাই, আমি যেটা চেঞ্জ করবো, নাম্বার চেঞ্জ করবো, তো সেটা এখানে নাই অপশনটা। আবার মোর সার্ভিস এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে এখানে উপরে দেখতে পারবেন এই যে, তো ওই যে দেখতে পাচ্ছেন আমি যে নাম্বারটা এখানে চেঞ্জ করবো এই অপশনটা এখানে আছে, এই যে চেঞ্জ মোবাইল নাম্বার, এখানে ক্লিক করবেন বরাবর। ক্লিক করার পর এখানে আপনার নিচে অপশন দুইটা, তো প্রাইমারি সেকেন্ডারি। তো প্রাইমারিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে হ্যাঁ, তারপরে এই যে আমার উপরে যে নাম্বারটা নিচে যে চেঞ্জ অপশন সেটাতে ক্লিক করে দিবেন। ওকে, তো চেঞ্জ অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনি যে নতুন নাম্বারটা অ্যাড করবেন, যে নতুন নাম্বারটা আপনি দিবেন সেটা, তো আপনার নতুন যে নাম্বারটা দিবেন আপনি এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে যে কনফার্ম যে অপশনটা দেখতে পাচ্ছেন, তো নাম্বারটা দেওয়ার পর কনফার্মে ক্লিক করবেন। ক্লিক করার পর হয়ে যাবে সাকসেস আপনার আপডেট। ওকে, তারপর দেখবেন সাথে সাথে আপনার মোবাইলে এরকম একটা মেসেজ চলে আসছে, mobile number change successful. Okay, আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করে রাখবেন, সাথে বেল আইকনটাতে ক্লিক করে রাখবেন যাতে সব ধরনের সৌদি আরবের ইনফরমেশন ভিডিও পেতে পারেন।